শুনে কিনা? আল্লাহ একটা সুযোগ করে দিয়েছে। গান শুনবেন গুনাহ হবে, কি হবে?
গুনাহ হবে,
অশ্লীল ছবি দেখবেন গুনাহ হবে। কোরআন শুনলেন সওয়াব হবে, ওয়াজ শুনলেন সওয়াব হবে। ওই যন্ত্র থেকে চিন্তা করছেন, আমাকে আপনাকে কোরআন সম্পর্কে বুঝতে হবে, সে কোরআন পড়তে হবে। এই কোরআনের সমাজ গড়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন একটা পরিবেশ করে দিয়েছেন আমাদেরকে। কোরআনের সমাজ গড়বে কে? হিন্দুরা মুসলমানে? আমরা তো বুঝি তো কথাটা। কারা গড়বে? এই এলাকার সবাই যদি নামাজি হয়ে যায় আমার আর আপনার কোনো ক্ষতি হবে? এই এলাকার সবাই যদি রোজাদার হয়ে যায় আমার আর আপনার ক্ষতি হবে? এই এলাকার সবাই যদি আল্লাহ হয়ে যায় আমার আর আপনার ক্ষতি হবে? আমরা সবাই আল্লাহ। যদি আমরা সবাই আল্লাহ হয়ে যাই, আল্লাহ পাক রব্বুল আলামিন এই এলাকাকে পছন্দ করবেন, করবেন কি না? এই এলাকার সবাই জান্নাতে হয়ে যাবে। কোথায় যাবে? শয়তান ঢুকতে পারবে না। কে ঢুকতে পারবে না? শয়তান ঢুকতে পারবে না। যার কারণে আমরা এই এলাকায় যারা আছি আমরা সবাই কি মুসলমান? আমরা কি মুসলমান? মুসলমানে কি ভাই ভাই, মুসলমানে মুসলমানে কি মুসলমান? মুসলমান ভাই ভাই। ভাইয়ের ভাইয়ের সাথে ঝগড়া করতে পারে না, ভাইয়ের ভাইয়ের নামে মামলা দিতে পারে না। আমাদের এই এলাকায় কি মামলা আছে? একটু শুনেন, একটু শুনেন। একে অপরের বিরুদ্ধে মামলা দেয় কিনা? কি নিয়ে? জায়গা জমি নিয়ে, অথবা ছেলে ছেলে মেয়ে ছেলেরা ছেলেরা মারামারি করছে, উনিশ দিন বিশের মামলা দেয়। কার বিরুদ্ধে দিলাম? ভাইয়ের ভাইয়ের বিরুদ্ধে দিলাম। অথচ আল্লাহ বলছে কি, ওয়াইজা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদলি। ও দুনিয়ার মানুষ, তোমরা জানিয়া রাখো, বুঝিয়া রাখো, এই সুন্দর পৃথিবীতে আমি তোমাদেরকে জান্নাত থেকে প্রেরণ করেছি, আর সেই জান্নাতে যাওয়ার জন্য তোমাদেরকে পৃথিবীতে প্রস্তুতি নিতে হবে। আর সেই প্রস্তুতি এমন ভাবে হবে তোমরা আল্লাহর হুকুম পালন করবা, রাসূলের তরিকা অনুযায়ী। কার তরিকা অনুযায়ী? রাসূলের তরিকা অনুযায়ী। রাসূল সমাজের মধ্যে ইনসাফ কায়েম করেছেন, রাসূল সমাজের মধ্যে ন্যায় বিচার কায়েম করেছেন। বাইরে বাইরে ঝগড়া করার সুযোগ করে দেয় নাই, ভাই বোনের মধ্যে ঝগড়া করার সুযোগ করে দেয় নাই, স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব লাগানোর সুযোগ করে দেয় নাই। এখন আমাদের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব আছে কিনা? অনেক বাড়িতে আছে কিনা? স্ত্রী স্বামীকে দেখতে পারে না, স্বামী স্ত্রীকে দেখতে পারে না, এটা ধরনের আছে কিনা ঘর? যে ঘরের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব আছে, ওই ঘরে শান্তি না অশান্তি? বুঝেন তো আপনারা, ওই ঘরে শান্তি না অশান্তি? তাহলে আমাদের কি করতে হবে? স্বামী স্ত্রীর মধ্যে আমাদের এক অপরকে বুঝতে হবে। কি করতে হবে? এক অপরকে বুঝতে হবে।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।